রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দুর্গাপূজার কমিটিগুলিকে আর্থিক সাহায্য করা হয়। এবছর আর্থিক সাহায্যের পরিমাণ 85,000 টাকা। সোমবার পূর্ব বর্ধমান থানার ভাতার থানা প্রাঙ্গণে প্রশাসনের উদ্যোগে 162টি পুজো কমিটির হাতে 85,000 টাকার চেক প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, ভাতারের বিডিও, ভাতার থানার ওসি সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষগণ।
আপনাদের প্রত্যেকের কাছে আবার আমি অনুরোধ করছি যে মণ্ডপের পিছনে কিন্তু আলোর ব্যবস্থাটা অবশ্যই রাখবেন, কারণ কোনো রকম কোনো কিছু অসুবিধার সৃষ্টি হলে মণ্ডপের পিছন থেকে অনেক কিছু ঘটনা ঘটে যায়। এছাড়া বিশেষ কিছু নয়, আপনারা প্রতি বছরই খুব সুন্দরভাবে পুজো পালন করেন। আমরাও বাইরে থেকে দূর দূরান্ত থেকে আমরা চাকরি করতে আসি।
এটা কিন্তু খুব বাজে জিনিস। তাহলে আমরা টাকাটা নেবেন না। যারা মুখ্যমন্ত্রী ছবি টাঙাতে তাদের অসুবিধা, তারা টাকাটা না নেওয়াই ভালো, কেন অনেক ক্লাব তো নিচ্ছে না।
বাংলায় গত কয়েক বছর ধরে দুর্গোৎসবকে আরও আলোকময় করে তোলার জন্য বাংলার মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত যে উদ্যোগ, এই পুজোগুলিকে আর্থিকভাবে পরিপুষ্টতা প্রদানের জন্য তিনি গ্রহণ করেছিলেন, এই সিদ্ধান্ত বহুল ক্ষেত্রে যেমন সমালোচিত, তেমনি বাংলার এই দুর্গাপূজা সারা বিশ্বের দরবারে কিন্তু এটা আলোচিত হয়েছে এবং বিশেষ সম্মান সেখান থেকে আমরা অর্জন করতে পেরেছি। তো একজন মুখ্যমন্ত্রী একটা অংশ তার বিরুদ্ধচারণ করে এই দুর্গা পূজাগুলি যাতে করে এই অনুদান না পায় সেই জন্য তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। আদালতও কিন্তু এই টাকা দেওয়াকে সমর্থন করেছে।
এখানে DSP crime, CIA, OC ভাতার এবং ভাতার থানার সকল আধিকারিককে এত সুন্দর মনোগ্রাহী একটা অনুষ্ঠান আয়োজনের জন্য। আমরা সবাই জানি দুর্গাপুজো সমাগত প্রায়, এবং আমার বিশ্বাস যে আপনাদের সঙ্গে কোঅর্ডিনেশন মিটিংও এর প্রশাসনের এর আগে হয়েছে। তো আমি শুধু কয়েকটা বিষয় আপনাদের অনুরোধ করব যে দয়া করে ডিজে থেকে দূরে থাকুন, ডিজে থেকে বিরত থাকুন। কারণ আমার বিশ্বাস যে আমাদের মনের আন্তরিকতাই মায়ের আরাধনার জন্য যথেষ্ট। সেখানে কোনো বাহ্যাড়ম্বরের, কোনো আওয়াজের যা অন্যের অসুবিধা তৈরি করে তার কিন্তু কোনো প্রয়োজন নেই।
কুবাজপুর তরুণ সংঘ।
বলছি, বিধায়ক মঞ্চে বললেন যে মুখ্যমন্ত্রীর ছবি লাগানোর কথা বললেন, কি বলবেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর ছবি তো লাগাতেই হবে, কারণ এটা অনুদান আছে। তো মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তো সে তো রাখতেই হবে। তিনি অনুদান দিচ্ছেন বিভিন্ন সমাজসেবামূলক কাজে, সেভ লাইফ সেভ ড্রাইভ, তারপরে হচ্ছে গিয়ে ডেঙ্গু সচেতন, তারপরে হচ্ছে বাল্য বিবাহ, তারপরে হচ্ছে এই ধরনের যে সামাজিক প্রকল্প।
ভাতার থানায় পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে অনুপ্রেরণায় 162টা পুজো কমিটির হাতে চেক প্রদান করা হবে। 85,000 টাকার চেক তুলে দেওয়া হবে তাদের হাতে। আজকের এই চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রিয় বিধায়ক মানগোবিন্দ অধিকারী মহাশয়, ভাতারের বিডিও দেবজিৎ দত্ত মহাশয়, ভাতার থানার ওসি প্রসেনজিৎ দত্ত মহাশয় সহ জেলা পুলিশের একঝাঁক বিভিন্ন আধিকারিক মহাশয় উপস্থিত আছেন এবং আজকে প্রত্যেকের হাতে চেক আজ তুলে দেওয়া হবে।
কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে ভাতার থানা প্রাঙ্গণ।
এই যে টাকার সংখ্যা বাড়ালো, আপনারা যে পুজো কমিটি রয়েছেন, আপনাদের কতটা উপকার হলো বা?
এই টাকা একটা সময় ধরুন করোনার পর যে পরিস্থিতি, মানুষের আর্থিক যে দুরবস্থা সৃষ্টি হয়েছিল, সেটাকে কাটিয়ে তোলার জন্যে আমাদের যে মানবিক মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় যে চেক প্রদান অনুষ্ঠান, তার অর্থ দিয়ে সেই ক্লাবগুলোকে আবার পুনরুজ্জীবিত করা।
ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, ANANDABARTA.